আম্মা গো, আম্মা, আম্মা, আম্মা,
হয় না এখানে। ওই তোর বাপে কইছিল যে সময় বিয়ে দেয় দুই লাখ টাকা দিব মোরে। এই দুই লাখ টাকা দিব, চার ভরি গয়না দিয়ার কথা। তোর বাপে কিছু দিছে? এই ফকিন্নির মাই, ওই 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 ফকিন্নির মাই, কিছু দিছে?
আম্মা, আম্মা গো, আম্মা, আম্মা, আমার কোটা দিন সময় দেন।
কিছু দিছে? টাকা পয়সা দিছে?
আম্মা, আম্মা গো, আম্মা,
কিছু দেয় না। মোর পোলারে যদি বিয়ে করাইতাম তাইলে অন্য জায়গায় বিশ লাখ টাকা দিত, গয়না দিত, সব কিছু দিত।
ও আম্মা, ও ও গো, ও গো, আমারে বাঁচাও গো, গো, আম্মা মারো
শয়তানি,
আরে পাস আর আমার আমার প্যান্টটা ময়লা হয়ে গেছিল।
আবার মুখে মুখে তর্ক করে।
বুঝছে রে, উঠ উঠ উঠ,
একটা যৌতুক আনে নাই, কিচ্ছু আনে নাই, আনে নাই।
ও ও
উঠাও উঠাও উঠাও। হ্যাঁ ক,
ও গো, ও গো, আমারে বাঁচাও,
আরে গায়ে হাত দিস না। কি হয়েছে ক?
ফকিন্নির মাইয়ে,
তুমি আমারে বাঁচাও, আম্মা আমারে মারতাছে।
কেমনে বাঁচামু?
ওগো শুনো না,
আমার দুই লাখ টাকা কই,
ফকিন্নির মাইয়ে,
শুনো না,
হুন্ডা কই,
তোমার তো বাবাই দিয়েছে না,
টিভি ফ্রিজ,
মিথ্যা কথা কইছি, মিথ্যা কথা কইছি, মিথ্যা কথা কইছি।
সবাই
হ্যাঁ,
স্বর্ণ গহনা কই?
কথাটা শুনো, আমার তো কত গয়না, আমার এই বয়সে তো কানে দুল পড়া দরকার আছে।
ও
কও আল্লাহ গো,
এই ফকিন্নির মাইয়ে, মোর যে গয়নাগাটি এইটা মোর বাপের বাড়িতে আনছে, আমার বাপে দেছে, বুঝছো? সেই ফকিন্নি তোরে কি দিছে তোর বাপ? মা চুরি দিছে, চুরি দিছে না? খোল
আম্মা ব্যথা পাচ্ছি তো, আম্মা, আম্মা, ও গো, ও গো, তুমি আমার
ফকিন্নির মাইয়ে, আবার ব্যথা ব্যথা পাই। হ্যাঁ,
আম্মা তুমি ভিতরে যাও, আমি দেখতেছি।
বাঁচাও
হ্যাঁ, সাইজ করবি, আমার মুখে মুখে তর্ক করে।
হ্যাঁ যাও।
আম্মা, আমার আমার মাসি আসছে না আম্মা,
হ্যাঁ রাখ। তোর মা মা আমার মা কি? হ্যাঁ আদাই মা হন, তোর বাপ আমারে কইছিল দুই লাখ টাকা দিব, দিছে? দেয় নাই।
একটু সময় দিতে হইব, তোমার বাবা তো বুড়া মানুষ।
তোর বাপ কইছে আমারে মোটর সাইকেল দিব, দিছে? দেয় নাই। তোর বাপ কইছিল আমারে ওই যে কি জানি এটা কয় রেফ্রিজারেটর দিবে, দিছে? দেয় নাই। তাহলে দেয় নাই, তাহলে তুই আমার সংসার কেমনে করবি? আমি তোর সংসার করাইতেছি, আমার সংসার করবি?
ওগো, ওগো, তোমার পা দুটা ধরে আমার মাইরো না।
কি পা পা ধরবি?
ওগো, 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 ওগো,
কিসের পারে? ওই দেওয়ার কথা কয়ে দেয় না কা? এই এই শালি, এই শালি, ক দিবে কিনা ক?
ও
আমার সংসার করবি?
না, না, কান্না দিব
তোর বাচ্চা ক, আমার টাকাই না দিবি তাহলে সংসার করবি, হুন্ডাই না দিবি তারপর সংসার করবি। আমার বন্ধুদের আমার বন্ধুদের আমি কইতে পারি না যে হলো আমার শ্বশুর হলো হুন্ডা দিছে, আর ওরা হুন্ডা হাঁকায় বেড়াতে ভ্রম ভ্রম করে।
না, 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 না।
তার বাচ্চা একদম আমার সংসার থেকে চলে যাবি। টাকা দিবে, হুন্ডা দিবে, তারপর আসবি, নাইলে যাবি গা।
হ্যালো
আব্বা,
সকালি, হ্যাঁ কর।
আব্বা তুমি তুমি কই আছো আব্বা?
কি কান্দকা?
আব্বা তুমি তুমি আমার শ্বশুর বাড়ি আও আব্বা, আমার অনেক মারছে আব্বা গো।
আরে সুবহানাল্লাহ, এটা একটা কথা।
আব্বা তুমি যৌতুকের টাকা দাও না দেখে আব্বা আমার আজকে মাইরা কি করছে আব্বা। আব্বা আব্বা আমার যে আমার যে গয়না দিতেছিল সব খুলে নিয়ে গেছে গা। আব্বা তুমি আহো। ও আব্বা, আব্বা অনেক অত্যাচার করছে আব্বা, আমি তোমার কোনোদিন কই নাই আব্বা, তুমি আও।
আচ্ছা ঠিক আছে, আমি আইতে আছি, আইতে আছি। আরে কুদ্দুস, হ্যাঁ আরে ভাই আমি
আরে কারে দোষ? আরে না আমি কুদ্দুস না, ছাড়েন। কি অবস্থা, চোখে দেখে না মনে হয়।
না না ভাই, হে ঠিকই কইছেন আপনি, আমি চোখে দেখি না।
আপনি চোখে দেখেন না তো রাস্তাঘাটে চলাফেরা করেন কেন? যে মেয়ে মানুষের জাপটায় ধরা, এবার কোন স্বভাব?
আপনি কি মাইয়ে মানুষ?
আরে আশ্চর্য তো, মেয়ে মানুষ মানে কি একটা স্বভাব, রাস্তা বিপদে আসছে যত সব রাস্তাঘাটে চলতে পারে।
আরে আল্লাহ, কানে দেই দূর হয় ঠিকই তো, বিপদে পড়িয়ে যাইতে আছি বাবা।
কেডা রে হায়দার?
হ্যাঁ চাচা, আপনি?
হ্যাঁ, কই যাইতেছস?
আমি একটু ওই জামাই বাড়ি মেলা হচ্ছি।
জামাই বাড়ি যাইতেছস?
হ্যাঁ।
আমি যে এত বড় একটা মানুষ আইতাছি চোখে দেখাস নাই?
না
সালাম আদাব দিস না, কি বিষয়টা কি?
আমি দেখি না চাচা, আর একটু একটু চিন্তাও আছি। মাইয়াডারে শুনছি খুব বলে জুলুম টুলুম হরে, এখানে আপনারাও কইলেন, হ্যাঁ বলে না সম্বন্ধ ভালো হইছে, হ্যাঁ তেন কি ভালো হইছে। মাইয়ের দ্বারে এখন একশো যৌতুক চাই, আর মাইয়েটার বলে মারে।
তাই?
এখন মাইয়েটা হয় আমার ফোন দিছে দেখি, এখন আমি এই রাইতে, এখন আমি তো জানেন আমি রাইতে সহে দেইনি, আর মেলা হচ্ছি আতাইতে আতাইতে হ্যাঁ কি
আচ্ছা হন, তোর নামে তো রিপোর্ট আছে, তুই রাখতে চোখে দেখাস না ঠিক আছে, কিন্তু মাইয়া সল দেখলে মনে তার দাবড়াইয়া ধরস।
তাই আবার আপনাদের কেডা কয় না না কয়
আরে মেলা মানুষ কয়, রাস্তাঘাটে মানুষের কথা বলার অভাব আছে।
না।
হন বাবা শোন, তুই তো বেশি ছোট না আমার থেকে, হয়তো পাঁচ দশ বছরের ছোট হবি, তো তোরও তো চুল দাড়ি সব পেক্ষা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন নামাজ রোজা কর, আজে বাজে কাম ছাইরা দে। আর শোন, ওই যে মাইয়ারে যে তোর খালি যৌতুকের জন্য চাপাচাপি করে, ওই জামাইয়ের কাছে আমার একদিন লইয়া যাইস তো, আমি দেখুম কিরকম জামাইয়ের বুকের পাটা যৌতুক চায়।
আচ্ছা
আরে আমি যৌতুকের আইন ধরাইয়া দিয়া আরে জেল খাটাইয়া ছাড়ুম। তো যা, আর শোন, একটু নামাজ রোজা ধর বাবা, সময় আসছে, বেশি দিন তোর বাঁচবি না, কখন কোন সময় যাবি তো ঠিক কেনা আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বান্দর জানি কহানকার চোহে দেখে না, আবার মাইয়া দেখলে ফাল পাইয়ে ওঠে। বিয়াত্তর জানি করে
সকালি মা,
আব্বা, আব্বা,
হ্যাঁ কি হয়েছে কি তোর? হ্যাঁ আহা, এত কান তোকে আমি আই পড়ছি তো। ওরে কান্দিস নি, আমার ধাক্কা খাইছি তুই দিয়া মামার লগে। আমি কাইতে দেখি না সোহে, তুই এত কষ্ট নিয়ে নাই। কান্দিস না, কান্দিস না। কি ক আমার বুঝাই ক।
আব্বা,
হ্যাঁ
আমরা কি অনেক বড় বংশের মেয়া? তোমার কি অনেক টাকা আব্বা?
আর কি হয়েছে কি কি?
আজকে যদি তোমার এত টাকা থাকতো আজকে আমার আপনি কান্দতে লাগতো না আব্বা।
হ্যাঁ
আজকে তোমার টাকা পয়সা নেই আব্বা, আজকে আমার মাইরা আব্বা আমার কি করছে?
আরে তোর মারছে
তোমরা জীবনে একটা ফুলের টোকা আমার দাও নাই, আর তোমাকে জামাই।
ওইসে ওইসে কান্দন থামা থামা। আর ওই জামাই রে ডাক দে। জামাই বাবাজি কই? ও জামাই, জামাই,
ডাকে? হ্যাঁ, কেন ডাকতেছে?
ও বেআইনি মনে হয় না? ও বেআইন, আমি আইছি, অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ বলেন, আইছেন আপনি?
ও জামাই, জামাই
এটা দেহেও না,
না রাইতে বাজান আমার একটু সমস্যা হই। এই
একটু না পুরাই সমস্যা বোঝা যায়।
হ্যাঁ
দুইটা জলজান্ত লোক খাড়াই রয়েছে, আপনি কন কই জামাই?
আব্বা,
ওই যে হাতাইতেছে।
এই হ্যাঁ পাইছি পাইছি।
আব্বা,
কোন জায়গায় যে আমি আমার পোলারে বিয়ে দিলাম আল্লাহ জানে।
না
বাপ রাত কানা মায়া দিন কানা।
হ্যাঁ
এখন ওই আমার এসকাইয়েন না, আল্লাহ কি আরে কোন সময় কি হরে এত কম জানে, একমাত্র উনিই জানে।
ও
আমি তো রে মাছ এলাম না।
বাপ বন্ধ, মোর যৌতুক বন্ধ।
হ্যাঁ, এটা তো আমি কইতেও চাইতে আসি না, এটা দুই লাখ টাকা দেওয়ার কথা ছিল, এটা চার ঘরে গয়না, এটি কও
আপনি কি কন বেআইন?
কি
এখন ঘটনা হলে যাইয়ে কথার কথা তো কত মাসই কয়, হেইয়ে কি মানুষের নেয়? আপনারা আগে সে সময় কইলেন কথার কথা, এখন একালে আসলেই আপনারা চান।
কি কয়? আমার বলে কথার কথা কইছি।
ও মা কথা কথা কইছিলাম।
সে সময় তেরামেরি কইছে না, রায়বার তো আমার এই কইছে, কয় দূর তুমি ওই অমত করিও না, ও এমনি কইছে কথা।
মোর বিয়ে হইছে চল্লিশ বছর আগে, এলে মোর কত টাকা দেছে? পনেরো লাখ টাকা দেছে, মোর কত গয়না দেছে মোর বাপের বাড়ি থেকে। আরে বাবা, এনে এক টাকাও দিল না।
এটা মোর মা, আমনের মতো মোর মা রাত কানা দিন কানা, কানা কুনা কিচ্ছু না, ডাইরেক্ট প্রোফাইল।
এখন বুঝছি, এখন ঘটনা হইলে যাইয়া বেআই হেকালে কি লেগে আছে, বেআই থাকলে জিগাইতাম, বেআই যেহেতু নাই।
আব্বা, আমি জানি আব্বা তোমার তেমন সামর্থ্য নাই, আব্বা আমার মুখের দিকে তাকায় আব্বা, তুমি যেমনে পারো আব্বা আইনা দাও।
যাও এখন ঘটনা হইয়া না, ঘটনা হইলে যাইয়া মা ওই তুই যা কইছ তো বুঝছি, এখন যেহেতু জামাইয়ের বেআইনের এইটাই ডিমান্ড, এটা দেওয়াই লাগবে।
হ্যাঁ
ও আব্বা,
আমি তো ভাবছিলাম যে এটা মনে হয় কথার কথা, তো এখন দেওয়া লাগবে এত বুঝতে হারতে পারি না। যাও ভাই, এটা যেহেতু আমার আপনার এনে দিয়ে হালাইছি কি,
আব্বা, আমি আপনাকে একটা পরামর্শ দেই, আপনি ওই বাড়ি ঘর ভিটে আছে না বিক্রি করে দিয়ে আমাকে এনে আইয়া থাকে,
হ্যাঁ আমার পোলা একবারে ঠিক কথা কইছে।
আব্বা
ওইটা বেচলে তো পনেরো ষোলো লাখ টাকা হইব, আমার হুন্ডা হইব দুই লাখ টাকা হইব।
হ্যাঁ নাহলে মোর পোলার নামে লেখে দেন, আপনার তো আর মানে ওরকম কেউ নাই।
হ্যাঁ
আব্বা তুমি এই বলটা কোনোদিন কইরো না আব্বা।
দেখছিস কি কই, দেখছস? দেখ তোর বউ কত বড় বিয়াদব,
আম্মা,
যাও আপনাকে যেহেতু চাহিদা দেওয়া লাগবে, হ্যাঁ আমি দিব, যখন কইয়া বইছি আর কি করব। হ্যাঁ এই তো আমার একটু সময় দেন, আমার অন্তত দেড় দুই মাস সময় কিন্তু দেওয়া লাগবে। একটু একটু যদি অপেক্ষা না করেন, হ্যাঁ তাহলে তুমি টাকাটা জোগাড় করতে পারবো না।
হ্যাঁ সময় নেন আপনি, আর দশ বছর সময় নেন না মা, এই দুই মাস সময় নেন
এত বেশি না।
না এই দেড় দুই মাস আমার সময় দাও, আমি আমি তোমার হুন্ডা আর হলো যাইয়া ওই এখন রাইতে আমি সহি দেখি না দেখছি, নাইলে বেড়া এটা দিনের কথা আনলে এখন কই আলাইছি রাইতে, যাক যা হইছে হইছে
আপনারা যে অত্যাচারগুলি করতেছেন আজকে আমি দেখে মাইনা নিছি, অন্য কোনো মেয়ে হইলে কোনোদিন মানত।
থাক মা, আর কইয়া লাভ নাই, স্বামীর ঘর কাটতে আইসো, সুখ শান্তি আল্লাহর ইচ্ছা, যেরামের তোরে আল্লাহ সুখ দেয় এইরামের থাক। এখন আমি এই দিমু আনে বেআইন, যাও মাইয়াটারে মায়ের দর করিয়েন না আপনারা, আমার এই একটা মাত্র মাইয়া।
আপনি, ওইসব দেন, একটা হাতও তুলবে না কেউ না মা।
হ্যাঁ আমার মায়ের মতো দেখমু, কাইবে পড়বে ঘুরে বেড়াইবে।
এখন দেখলে কি হয় আব্বা?
এই যে এই যে না দেখবে এখন, এখন দেখছেন আমি দিমু আপনারে, দিমু দিমু বাজান আমি যাই,
আচ্ছা এই কই যাইবেন আম্মা?
আব্বা
যাইতে চাই রাত কানা।
না যাই।
না না বিয়াই শোনো বিয়াই, এখন আর যাওয়ার দরকার নাই, রাত্রিবেলা এমনিতে চোখে দেখে, আজকে রাতে থাইকে যান।
হ্যাঁ ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও, যাও নিয়ে যাও আব্বা, যান ভিতরে যান।
হ্যাঁ আসো বিয়াই আসো।
আম্মা আব্বা থাইকা যাও।
দেখ মা ঘরে যাও, যাও ঘরে যাও, মা ঘরে যাও, এই ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা, বউরে ঘরে নিয়ে যা।
ও মুই নিয়ে যাইতাছি, তুমি নিয়ে এসো।
আসো বিয়াই আসো, ঘরে আসো।
আমার লোক কি বউ এইটা, ওরে আমার সোনা বউ তুমি হলো।
হ্যাঁ আমার বাবা আজকে টাকা দিতেছে দেখে আমি লক্ষ্মী বউ তোমার।
আর দূর বাদ দেও, তে বসে হাতের ময়লা আজ আছে কাল নাই। সালাম বউ, তুমি আমার হুন্ডার পিছে থাকবা, গিয়ার মাইরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। ওরে সুখ, ওই টাকাটা দিয়ে আমি একটা ফ্রিজ কিনবো, তুমি ঠান্ডা ঠান্ডা খাইবা। চলো বউ।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ। হ্যাঁ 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 পাইছি।
আরে কি রে?
এই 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 সোনালি নাই আর সোনাল্লাহ।
আরে না বিয়াই, আমি তো আপনার বিয়ান।
হ্যাঁ, আরে কপাল মানিজ্জত নাই, মানিজ্জত নাই রে।
ও কি আপনি এই ঘরে কেমনে আইলেন?
আরে বেআইন, আমি রুম দিয়ে বাইরে গিয়ে বাথরুমে গেছিলাম, আর বাথরুম দিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে এই দুয়ারটাই খোলা পাইলাম, মোটটা কইতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, আরে কি করলাম, মানিজ্জতের ব্যাপারে যাবে। আমার রুমটাই যাবো, সেই রুমটা কম নেই,
আরে বিয়াই আইয়ে যখন পড়ছেন তো না যাওয়ার দরকার কি, খাইয়ে যান মুদ্রারে আজকা খাইয়ে যান।
এটা কেমন দেখে না
আর সমস্যা নেই, কেউ জানবে না নি, ওরা তো ঘুমাইতে আছে।
বাইরে জামাই বাড়ি বলিয়া।
সমস্যা নাই, মোর কথার উপরে কি বাড়িতে কোনো কথা চলে? মুই যেটা কমু এটাই হইবে। নেন শুয়ে পড়েন বিয়াই, রাত অনেক হইছে, এমনি তো চোহে দেখেন না, রাতে যাইবেন কই আবার কান্না কার ঘরে ঢুকে পড়বেন, এনে তারে মোর আরো অনেক সমস্যা হইবে এনে। আর টাকটুক পাইলে ব্যথা মতো পাইলে পরে সবাই কইবে যে ওই হলো বিয়ান নির্যাতন করছে, অত্যাচার করছে। শুয়ে পড়েন, নেন শুয়ে পড়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ।